ও যাবি যদি উড়ে দূরে নীল জানাতে, মনে করে আমায় মনে রেখে, কখনো ফুরাবে না সে গতিহীন পথে, একটু কেঁদে শুধু পিছু ফিরে, হায় ভালো বেশে একে যা এ মনের গহীন বাসনা যাচ্ছে তোর দেয়া। ও যাবি যদি উড়ে দূরে নীল জানাতে, মনে করে আমায় মনে রেখে, কখনো ফুরাবে না সে গতিহীন পথে, একটু কেঁদে শুধু পিছু ফিরে, হায় ভালো বেশে একে যা এ মনের গহীন বাসনা যাচ্ছে তোর দেয়া। ও জোনাকির প্রদীপ থাকবে না, সেখানে তোর মন বসবে না, হারিয়ে আজ হায় সব কিছু, ফেরানোর কিছু আর থাকবে না, হায় ভালো বেশে একে যা এ মনের গহীন বাসনা যাচ্ছে তোর দেয়া। বহুদূর হয়েছে যাওয়া, ফিরে আয় বলিয়ে চাওয়া, কিছুক্ষণ বসে ভুলে যা, দিয়ে যা কিছু কল্পনা, হায় ভালো বেশে একে যা এ মনের গহীন বাসনা যাচ্ছে তোর দেয়া। ও যাবি যদি উড়ে দূরে নীল জানাতে, মনে করে আমায় মনে রেখে, কখনো ফুরাবে না সে গতিহীন পথে, একটু কেঁদে শুধু পিছু ফিরে, হায় ভালো বেশে একে যা এ মনের গহীন বাসনা যাচ্ছে তোর দেয়া।